আমাদের বাড়িতে যদি মনে করেন প্রধানমন্ত্রী আসে, আমরা কি একটু বাড়িটা সাজগোজ করবো না, প্রিপারেশন নেব না যে আমার অমুক আত্মীয় আসছে বা প্রধানমন্ত্রী আসছে, তার জন্য আমরা এই এই পদক্ষেপগুলো নিতে হবে, কোনো রকম যেন কোনো সমস্যা না হয়।
আমাদের বাড়িতে যদি মনে করেন প্রধানমন্ত্রী আসে, আমরা কি একটু বাড়িটা সাজগোজ করবো না, প্রিপারেশন নেব না যে আমার অমুক আত্মীয় আসছে বা প্রধানমন্ত্রী আসছে, তার জন্য আমরা এই পদক্ষেপগুলো নিতে হবে, কোনো রকম যেন কোনো সমস্যা না হয়।
আমরা এরকম প্রস্তুতি নেই কি নেই না?
আমরা এরকম প্রস্তুতি নেই কি নেই না?
তাহলে 11টা মাস পরে আমাদের কাছে আসছে রমজানের রোজা, কি আসছে বলেন?
তাহলে 11টা মাস পরে আমাদের কাছে আসছে রমজানের রোজা, কি আসছে বলেন?
তাহলে আমাদের প্রস্তুতির দরকার আছে না?
তাহলে আমাদের প্রস্তুতির দরকার আছে না?
হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছি তো?
হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি তো।
খেজুর কিনছি, আরো ওই যে আপনার বড়া বানানোর জন্য কে সুলা ঘুগনি বানানোর জন্য, তাই তো?
খেজুর কিনছি, আরো ওই যে আপনার বড়া বানানোর জন্য কে ঘুগনি বানানোর জন্য, তাই তো?
এসবগুলো তো আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি তো, তাই না?
এসবগুলো তো আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি তো, তাই না?
এগুলা কি প্রস্তুতি?
এগুলো কি প্রস্তুতি?
ও ভাই না, এগুলো প্রস্তুতি না,
ও ভাই না, এগুলো প্রস্তুতি না,
ওগুলা প্রস্তুতি হলো নাকি?
ওগুলো প্রস্তুতি হলো নাকি?
ওগুলো তো আমার খাওয়ার প্রস্তুতি চলছে, কি করে আমি ইফতার করব, কত আইটেম করব, কত কিছু করব, ওগুলো আমি বলছি না যে নাজায়েজ বলছি না, কথা কি বুঝতে পারছেন?
ওগুলো তো আমার খাওয়ার প্রস্তুতি চলছে, কি করে আমি ইফতার করব, কত আইটেম করব, কত কিছু করব, ওগুলো আমি বলছি না যে না জায়েজ বলছি না, কথা কি বুঝতে পারছেন?
ওগুলো করবেন, কিন্তু মেনলি রোজা আসছে, রোজার মাসটা কিভাবে আমি কাটাবো, রোজার মাসে কি করে আমার মহান রবকে আমি খুশি করব, আমার রবকে আমি সন্তুষ্ট করব, এইরকম কিছু পরিকল্পনা নেওয়ার নাম হলো রোজার প্রস্তুতি নেওয়া।
ওগুলো করবেন, কিন্তু মেনলি রোজা আসছে, রোজার মাসটা কিভাবে আমি কাটাবো, রোজার মাসে কি করে আমার মহান রবকে আমি খুশি করব, আমার রবকে আমি সন্তুষ্ট করব, এইরকম কিছু পরিকল্পনা নেওয়ার নাম হলো রোজার প্রস্তুতি নেওয়া।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এরকম কিছু প্রস্তুতি নেওয়ার নাম কি?
এরকম কিছু প্রস্তুতি নেওয়ার নাম কি?
রোজার প্রস্তুতি নেওয়া।
রোজার প্রস্তুতি নেওয়া।
দেখেন আমরা সেরকম কিছু প্রস্তুতি নিতে পারছি কিনা।
দেখেন আমরা সেরকম কিছু প্রস্তুতি নিতে পারছি কিনা।
এক নম্বরে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ আমার শরীরটাকে তুমি সুস্থ রাখিও, আমি যেন রমজানের প্রত্যেকটা রোজা ইমানের সাথে তোমার সন্তুষ্টির জন্য রাখতে পারি।
এক নম্বরে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ, আমার শরীরটাকে তুমি সুস্থ রাখিও, আমি যেন রমজানের প্রত্যেকটা রোজা ইমানের সাথে তোমার সন্তুষ্টির জন্য রাখতে পারি।
এক নম্বর কাজ।
এক নম্বর কাজ।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আপনি যদি এইভাবে নিয়ত করতে পারেন, দেখবেন আপনি রমজানের রোজা রাখতে পারবেন।
আপনি যদি এইভাবে নিয়ত করতে পারেন, দেখবেন আপনি রমজানের রোজা রাখতে পারবেন।
আর যদি মনে মনে ভাবেন গরম শুরু হয়ে গেল, সারাদিন না খেয়ে থাকবো কি করে, শরীর নষ্ট হয়ে যাবে, আপনাকে শয়তান গ্রাস করবে।
আর যদি মনে মনে ভাবেন গরম শুরু হয়ে গেল, সারাদিন না খেয়ে থাকবো কি করে, শরীর নষ্ট হয়ে যাবে, আপনাকে শয়তান গ্রাস করবে।
ওই বড় শয়তান বাধা থাকলো, ছোট ছোট শয়তান তো আছে, খুসাবে।
ওই বড় শয়তান বাধা থাকলো, ছোট ছোট শয়তান তো আছে, খুসাবে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
রাখতে পারবেন না।
রাখতে পারবেন না।
দুই নম্বর, তওবা করতে হবে।
দুই নম্বর, তওবা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
তওবা করতে হবে, খাস করে তওবা করতে হবে।
তওবা করতে হবে, খাস করে তওবা করতে হবে।
আল্লাহ যা ভুল ত্রুটি করেছি, রমজান মাস পেয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, আর পাপের কাজে পা বাড়াবো না, খারাপ কাজের দিকে যাব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ, যা ভুল ত্রুটি করেছি, রমজান মাস পেয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, আর পাপের কাজে পা বাড়াবো না, খারাপ কাজের দিকে যাব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
যদি এইভাবে তওবা করে আমার জীবনটাকে পরিবর্তন করে নিতে পারি, তাহলে আমি আপনি রমজান মাসের প্রকৃত শিক্ষা অর্জন করতে পারবো।
যদি এইভাবে তওবা করে আমার জীবনটাকে পরিবর্তন করে নিতে পারি, তাহলে আমি আপনি রমজান মাসের প্রকৃত শিক্ষা অর্জন করতে পারবো।
তিন নম্বরে আমরা কি করব?
তিন নম্বরে আমরা কি করব?
বেশি বেশি কাসরত দোয়া, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব।
বেশি বেশি কাসরত দোয়া, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব।
কি করব বলেন?
কি করব বলেন?
দোয়া করব, বেশি বেশি দোয়া করব।
দোয়া করব, বেশি বেশি দোয়া করব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কত গুনাহ করেছি আমার তো কোনো জানাই নাই, কোনো হিসাবই নাই, আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কত গুনাহ করেছি আমার তো কোনো জানাই নাই, কোনো হিসাবই নাই, আল্লাহ তুমি মাফ করে দাও। ইনশাআল্লাহ আপনি যদি আল্লাহর কাছে এইভাবে মাফ চাইতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
ইনশাআল্লাহ আপনি যদি আল্লাহর কাছে এইভাবে মাফ চাইতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আপনার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, বারবার দোয়া করবেন, বারবার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি মারা গিয়েছে তাদেরকে মাফ করে দাও, আমার বোন মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে, তাদেরকে মাফ করে দাও।
আপনার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, বারবার দোয়া করবেন, বারবার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি মারা গিয়েছে তাদেরকে মাফ করে দাও, আমার বোন মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে, তাদেরকে মাফ করে দাও।
ইনশাল্লাহ এইভাবে তাদের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন।
ইনশাআল্লাহ এইভাবে তাদের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক, আয় আল্লাহ, আমি যাতে তোমাকে বেশি বেশি খুশি করার মতন কাজ করতে পারি, বেশি বেশি নেক কাজ করতে পারি, তোমার শুকরিয়া আদায় করতে পারি, আমাকে এইরকম ঈমান দান করো।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা
বুঝতে পেরেছেন? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে এমন একটা সময় আছে যেই সময়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। বলবো বলবো বলবো, সেই সময়টা হলো সারাদিন রমজানের সিয়াম পালন করে আপনি যখন ইফতারি সামনে নিয়ে বসেন, যেমনটাই হোক আপনার অ্যাবিলিটি অনুযায়ী, আপনি যদি এক গ্লাস পানি নিয়েও বসে থাকেন, আপনি ওই ইফতারি নেওয়ার সময়ে আপনি দোয়া করবেন, আপনার দোয়া কবুল করবে কে? তাই বলে দোয়া করেন না যে আল্লাহ অমকের দুটো চোখ কানা করিয়ে দাও, এ দোয়া কিন্তু কবুল হবে না। কথা কি বুঝতে পেরেছেন? এখন অনেকে এরকমই করে কিন্তু, যে হুজুর আজকে বললো দোয়া কবুল হবে, তাহলে আমি এই দোয়া করব। ভালো দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে বলেন?